নমস্কার বন্ধুরা, আমি করবী। গত মাসে বাবা বিশ্বনাথকে দর্শন করে এসেছি। আমার পরম সৌভাগ্য যে আমি বাবার কাছে যেতে পেরেছি। আশা করি তোমরা যারা এখনও যাওনি, বাবা তোমাদের সত্যি ওনার কাছে নিয়ে যাবেন এবং ওনার ভালোভাবে তোমরা দর্শন করতে পারবে। আমাদের শিব মহাদেবের যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে কাশী বিশ্বনাথের, তার মধ্যে একটি আছে, সেটি হচ্ছে সপ্তম জ্যোতির্লিঙ্গ। আর মহাদেবের কাছে আমরা পূর্ণিমার দিন সকাল সকাল সোমবার বাবার বারের দিনেই আর কি পুজো দিয়েছি। বেশিক্ষণ না, কোনো ভিতর দিয়েও লাইন দিইনি, টাকা পয়সা দিয়েও লাইন দিইনি। মিনিট 40 লাইনে দাঁড়িয়েছি, দশমেধ ঘাটে চান করে সুন্দর করে বাবার পুজো আমরা দিয়েছি। এরপরে আসছি সন্ধ্যা আরতির কথা। তোমরা যদি সন্ধ্যা আরতি দেখতে চাও অবশ্যই সন্ধ্যাবেলায় দশমেধ ঘাটে যাবে, আর সকালে আরতি দেখতে গেলে আরশি ঘাটে যাবে। কেদার ঘাট থেকে নৌকা করে তোমরা ভ্রমণ করে তোমরা নৌবিহার করতে পারো। আর সন্ধ্যা আরতির তোমার গোধুলিয়া থেকে হেঁটেই তোমরা চলে যাবে দশমেধ ঘাট, পায়ে হাঁটা পাতাই 10-15 মিনিট। আর আগে আগে যাবে, মোটামুটি বিকাল 5টার মধ্যে ওখানে পৌঁছে যাবে, কারণ প্রচণ্ড ভিড় হয়। আমরা ওখানে নৌকা আছে, ক্রুশ আছে, অলকানন্দা ক্রুশে করে গেলে আগের থেকে তোমরা অনলাইনে টিকিট কেটে নেবে। আর নৌকায় মোটামুটি 200, 250, 300 যার থেকে পারে যেরকম নেয়। সেখানে নৌকায় তোমাদেরকে আগে ঘোরাবে, ঘুরিয়ে তারপর নৌকাটা ঘাটে যেখানে আরতি হয় সেখানে স্ট্যান্ড করে দেবে জলের মধ্যে, এবং খুব সুন্দর করে তোমরা আরতি দেখবে। আমরা নৌকা থেকেও দেখেছি এবং আমরা নেমেও একদম সামনাসামনিও দেখেছি, খুব সুন্দর। আর বেশি কিছু বলার নেই, তোমরা শুধু আরতিটা দেখো প্রাণ ভরে। আর ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমাকে বা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অনেক বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সত্যি কিচ্ছু বলার নেই গো, মহাদেব ঠাকুর বলে না যে যখন তোমাদের ঠাকুর টানবে ঠাকুরের কাছে তোমরা ঠিক চলে যাবে। আজকের মতো এটুকুই, ভিডিওটা দেখতে থাকো। পার্বতী পতে হর হর মহাদেব। ওখানে গেলে শুধু এই গুঞ্জন, এই গুঞ্জন, মানে কি বলবো। মহাদেব তোমাদের সবার ইচ্ছা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক। এত সুন্দর সন্ধ্যা আরতি। ছোট ছিলাম তখন আমার মাসিদের মুখে, দিদাদের মুখে শুনতাম যে হরিদ্বার, বেনারস, এখানে সন্ধ্যা আরতি সত্যি দেখার মতো। কিন্তু কোনোদিনও ভাবতে পারিনি যে জীবনে আমি এই সব জায়গাগুলো যেতে পারবো। আর আমার সত্যি সৌভাগ্য যে আমি এখানে যেতে পেরেছি, কারণ তীর্থ করতে যাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, ভগবান না টানলে সত্যি তার কাছে যাওয়া সম্ভব নয়। তো আমরা বেনারসে নেমেছি, এই যে আমার দাদা একটু ফোনে ব্যস্ত তিনি। তো বেনারসে নেমেই এই সামনে হচ্ছে অটো, ছোটো ছোটো মারুতি ভ্যান দাঁড়িয়ে আছে। এখান থেকে 20 টাকা করেই তোমরা যেখানে হোটেলে যাবে সেরকম তোমরা চলে যেতে পারবে। আর এটা হচ্ছে গোধুলিয়া চক। কি ক্রাউড গোধুলিয়ার, মানে মনে হচ্ছে যেন পুজো, মানে পুজোতেও মনে হয় এত ভিড় হয় না। আর আমরা এখন নৌকাতে উঠছি। ওই যে তোমাদেরকে বললাম যে বিকাল বিকাল মানে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এই বিকালে না হলে নৌকাগুলো সব ভিড় মানে ফুল ভর্তি হয়ে যায়। তো আমরা এই নৌকাটাকে বুক করেছি সন্ধ্যা আরতি দেখবো বলে। তো আমরা এখন নৌকায় উঠছি।
আর এখন দেখো সমস্ত এখানে ফুল টুল নিয়ে আসছে আরতি। আর প্রত্যেকে এত সুন্দরভাবে ড্রেস পরে, প্রত্যেকের ড্রেস একরকম এবং প্রত্যেকে যখন মানে প্রদীপ দিচ্ছে, ধূপ দিচ্ছে, সবাই একই লাইনে একই রকমভাবে করে, কারোরটা আগে কারোরটা পিছে এরকম না। এত সুন্দর। ওখানে গেলে না তোমাদের মন আপনা আপনি আধ্যাত্মিক হয়ে যাবে। আর এত সুন্দর আরতি, খুবই সুন্দর। তোমরা অবশ্যই একবার কাশী বিশ্বনাথ দর্শন করে এসো। যারা এখনও যাওনি, যারা গেছো তারা আবার যেও। আমার তো ইচ্ছা আছে ভগবান টানলে আমি আবার ওখানে যাব, এবং ওখানে গেলে সন্ধ্যা আরতিটা মাস্ট দেখতেই হবে। তো তোমরা দেখো এত সুন্দর ভিডিও, শুধু খালি দেখো গো।
विश्वनाथ की पूर्णा माता की जय!
জয়!
लक्ष्मी माता की जय! सरस्वती माता की जय! शीतला माता की जय! सनातन धर्म की जय! स्वरूप श्री महाराज की जय! साई बाबा की जय! श्री शोभा माता की पार्वती।
জয়! পতে। জয় শ্রী।